অবশেষে শেখ হাসিনার বিজয় হলো। শেখ হাসিনা যে পরিকল্পনা করেছিল সেই পরিকল্পনাটাই বাস্তবায়িত হলো।
গৃহবন্দী নয়, বরং রাষ্ট্রীয় অতিথির মতো মর্যাদা নিয়ে দিল্লিতে দিন কাটাচ্ছেন পলাতক আওয়ামী লীগ নেত্রী শেখ হাসিনা। দলীয় নেতাকর্মীদের খোঁজখবর নেয়ার অনুমতিও আছে সাবেক প্রধানমন্ত্রীর। ভিনদেশে বসে তাহলে কি হাসিনা নিচ্ছেন মাঠে নামার প্রস্তুতি?
ডোনাল্ড ট্রাম্প ইতিহাসের ভূমিধস বিজয় পেয়েছেন। তো তার ক্ষমতায় আসার পর গেল 2 থেকে 3 দিন যাবৎ একটা ভিডিও খুবই ভাইরাল যে শেখ হাসিনাকে ডোনাল্ড ট্রাম্পের একটা বক্তব্য এরকম যে আমি মনে করি শেখ হাসিনাই বাংলাদেশের প্রধান।
কর্মসূচির আগের দিন দলটির নেতাকর্মী সন্দেহে বেশ কয়েকজনকে পিটুনি দিয়ে তুলে দেওয়া হয় পুলিশের হাতে। আর রোববারও কয়েকজনকে মারধরের অভিযোগ ওঠে। ওই ঘটনা নিয়ে দেশ বিদেশে প্রচার হয়েছে। আওয়ামী লীগকে রাজনৈতিক কর্মসূচি পালনের সুযোগ দেওয়া হয়নি। আর এ নিয়ে নিজেদের অবস্থান জানালো যুক্তরাষ্ট্র। একই ঘটনায় বিবৃতিও দিয়েছে আন্তর্জাতিক মানবাধিকার সংস্থা অ্যামনেস্টি।
And protecting these freedoms for all Bangladeshis is necessary.
শেখ হাসিনার বিরুদ্ধে তো আন্তর্জাতিক আদালতে মামলা দায়ের করা হয়েছে। পাল্টা মামলা মোহাম্মদ ইউনূসের বিরুদ্ধে দায়ের করার সাহসটা কেন দেখালেন আপনারা? আপনাকে যদি বলা হয় 1 2 3 করে পয়েন্ট করে বলতে গোটা
দেশের যে পরিস্থিতি, সাধারণ মানুষের যা অবস্থা, সাধারণ মানুষের জীবনযাত্রা খুবই কষ্টের হয়ে যাচ্ছে। তো মনে হচ্ছে কোনো না কোনো দিক থেকে আমরা হয়তো বা ভুল ছিলাম।
সম্মানিত দর্শক মণ্ডলী, খুবই গুরুত্বপূর্ণ আরেকটি ভিডিও নিয়ে আপনাদের মাঝে উপস্থিত হয়েছে। প্রিয় দর্শক, যে ভিডিওটি ইতিমধ্যে নেট দুনিয়া কাঁপিয়ে দিয়েছে, এমনকি সমন্বয়কদের উপদেষ্টাদের গদি পর্যন্ত কাঁপিয়ে দিয়েছে। প্রিয় দর্শক, এমনকি যে ভিডিও দেখলে আপনিও রীতিমতো অবাক হতে বাধ্য হবেন। প্রিয় দর্শক, তার সাথে সাথে আরো একটি গুরুত্বপূর্ণ ভিডিও দেখাবো এই ভিডিওর শেষ অংশে, যা খুবই গুরুত্বপূর্ণ। প্রিয় দর্শক, তাই এই গুরুত্বপূর্ণ ভিডিওগুলো স্কিপ না করে সম্পূর্ণ ভিডিওটি ধৈর্য সহকারে দেখবেন। প্রিয় দর্শক, আরেকটি রিকোয়েস্ট করব, আপনি যদি আমাদের এই চ্যানেলটিতে নতুন দর্শক হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অন করে দিবেন। প্রিয় দর্শক, কথা না বাড়িয়ে ভিডিওতে একটি লাইক দিয়ে দেখতে থাকুন সম্পূর্ণ ভিডিওটি।
দেখলাম, তো সেখানে বোঝা গেল যে শেখ হাসিনার সফলতা চলে আসছে। কোন দিক দিয়ে? সেই যে একটা ফোন আলাপ ভাইরাল হয় যে ডোনাল্ড ট্রাম্পের ছবি উপরে রাখবা, তারপরে মিছিল করবা, সেখানে হামলা হলে সেটা ছবি তুলবা, সেটা পাঠিয়ে দেওয়া হবে। আমরা দেখতে পাই যে 10 তারিখ নূর হোসেন দিবসে ডোনাল্ড ট্রাম্পের ছবি সমেত অনেকেই আসছিল, আসছিল না কিছু লোক, অনেক না কিছু লোক আসছিল, এবং সেই ছবিগুলো ভারতের মিডিয়ার মাধ্যমে ডোনাল্ড ট্রাম্পের কাছে পৌঁছে গেছেন। ভারতের মিডিয়ার মাধ্যমে সেটা ডোনাল্ড ট্রাম্পের কাছে পৌঁছে গেছেন এবং কাহিনীটাকে শেখ হাসিনা যেভাবে সাজাইতে বলেছিলেন সেই একইভাবে সাজাইয়া গোছাইয়া ডোনাল্ড ট্রাম্পের কাছে পৌঁছে দেওয়া হয়। এবং ডোনাল্ড ট্রাম্পও ওই ধরনের বক্তব্য দিয়েছেন যে শেখ হাসিনা বৈধ প্রধানমন্ত্রী, শেখ হাসিনা এখনো কি বৈধ প্রধানমন্ত্রী, এটা বলেছেন ডোনাল্ড ট্রাম্প। তো তার মানে শেখ হাসিনার পরিকল্পনাটা সাকসেস হয় সাময়িক সময়ের জন্য।
সাময়িক সময়ের জন্য সাকসেস হয়। কারণ হচ্ছে ডোনাল্ড ট্রাম্প তো আর হচ্ছে বাংলাদেশে যদি কোনো অ্যাকশনে যায়, বাংলাদেশের যদি কোনো পরিকল্পনা বাংলাদেশ নিয়ে থাকে তার, তাহলে অবশ্যই উনি এটা তদন্ত করবেন, তদন্ত করে দেখবেন যে ঘটনাটা কি ঘটেছে, কোত্থেকে ঘটেছে, কিভাবে ঘটলো, এগুলো উনি তদন্ত করবেন। তদন্ত করে তারপরেই কোন অ্যাকশনে আসবেন। যেহেতু তার ফোন আলাপ, শেখ হাসিনার ফোন আলাপ ভাইরাল হয়, সেই ফোন আলাপটা তো অবশ্যই আছে, রেকর্ডে আছে, আছে না? তো যখন তিনি এটার কি বলে তদন্ত পাঠাবেন, তখন অবশ্যই এই ফোন আলাপগুলো শো করা হবে এবং শেখ হাসিনার কার্যকলাপগুলো শো করা হবে এবং সব বিষয় বিচার বিশ্লেষণ করেই তার কাছে দেওয়া হবে, সেটা নিয়ে পরবর্তী পদক্ষেপ নেবেন। আর যদি এখন সে বলেছেন শেখ হাসিনা প্রধানমন্ত্রী, শেখ হাসিনা তো তার কাছে একটা বার্তা পাঠিয়েছেন, শুভেচ্ছা বার্তা, সেখানে সে উল্লেখ করেছেন সে এখন প্রধানমন্ত্রী, সেই বিবেচনাও বলতে পারেন। এখন যতদিন যেহেতু সে নির্বাচন প্রচারণায় ব্যস্ত ছিলেন, সার্বক্ষণিকভাবে সে আমেরিকার খবর টবর নিয়েই সে বিজি ছিলেন, তা সমগ্র বিশ্বে অন্যান্য জায়গায় কোথায় কি ঘটছে না ঘটছে সেই তথ্যটা হয়তো বা লিগেল ভাবে তার কাছে নাই, বা সে নিতে পারে নাই সেই খবরগুলো সঠিকভাবে, কারণ সে তার নির্বাচন প্রচারণায় ব্যস্ত ছিল, সে ওখানে কিভাবে জয়লাভ করতে পারে সেই ধান্দাই তার সময়টা বেশি কাটে। তো যেহেতু আপাতত তিনি বলেছেন শেখ হাসিনা প্রধানমন্ত্রী এবং তার কাছে ভারতীয় মিডিয়ার মাধ্যমে গোল প্যাচ খাওয়াইয়া তথ্যগুলো উপস্থাপন করা হয়েছে, তো ভবিষ্যতে তিনি অবশ্যই এগুলা জানবেন, বুঝবেন এবং কারেকশন করবেন ইনশাআল্লাহ।
গৃহবন্দী নয়, বরং রাষ্ট্রীয় অতিথির মতো মর্যাদা নিয়ে দিল্লিতে দিন কাটাচ্ছেন পলাতক আওয়ামী লীগ নেত্রী শেখ হাসিনা। পাচ্ছেন ভারতের স্বরাষ্ট্রমন্ত্রী পদমর্যাদার ভিভিআইপিদের জন্য নির্ধারিত Z++ ক্যাটাগরির নিরাপত্তা। দিল্লিতে থাকা মেয়ে সাইমা আর যুক্তরাষ্ট্রে থাকা ছেলে সজীব ওয়াজেদের সঙ্গে প্রায় প্রতিদিনই যোগাযোগ করছেন তিনি। দলীয় নেতাকর্মীদের খোঁজখবর নেয়ার অনুমতিও আছে সাবেক প্রধানমন্ত্রীর। এমনকি ইচ্ছে মতো অ্যাক্সেস করতে পারেন ইন্টারনেট। ভিনদেশে বসে তাহলে কি হাসিনা নিচ্ছেন মাঠে নামার প্রস্তুতি? কড়া গোপনীয়তার মাঝে তাকে আশ্রয় রাখার কারণ কি শুধুই পুরনো বন্ধুত্ব? ৫ আগস্টের পর শেখ হাসিনা ও তার বোন শেখ রেহানা যখন পালিয়ে ভারতে যান, দিল্লি কর্তৃপক্ষ মনে করেছিল সংক্ষিপ্ত যাত্রা বিরতি করেছেন তারা। পরবর্তীতে গাজিয়াবাদের হিন্ডন বিমান ঘাঁটি থেকে তাকে সরিয়ে নেওয়া হয় দিল্লির কোনো গোপন ঠিকানায়। ১৯৭৫-এ মুজিব পরিবারের হত্যাকাণ্ডের পর থেকে শহরটির অভিজাত এলাকা পান্ডারা রোডের বেনামি এক সরকারি ফ্ল্যাটে দীর্ঘ প্রায় ৫.৫ বছর এমন গোপনীয়তার মাঝেই বসবাস করেছেন মুজিব কন্যা। সেই সময়ের মতো এবারও অতি গুরুত্বপূর্ণ অতিথির জন্য রাখা হয়েছে সর্বোচ্চ পর্যায়ের সিকিউরিটি প্রোটোকল। শেখ হাসিনা ভারতে আশ্রয় নেওয়ার পর থেকেই তার স্ট্যাটাস ও অবস্থানের বিষয়টি নিয়ে চরম গোপনীয়তা রক্ষা করে আসছে নয়াদিল্লি। পুরনো মিত্রের নিরাপত্তা ও সুরক্ষার ক্ষেত্রে কোনোরকম ভুল করার দায় দিতে চাইছে না মোদী প্রশাসন। সারাক্ষণ তাকে চোখে চোখে রেখেছে সাদা পোশাকের কমান্ডোরা। এমন পরিস্থিতিতে দিল্লির লোদি গার্ডেন কিংবা নিজামুদ্দিন আউলিয়ার দরগায় হাসিনার যাওয়ার বিষয়টিকে নিতান্ত গুঞ্জন বলে মনে করেন ভারতের সংশ্লিষ্ট মহলের কর্মকর্তারা। ৭৫-এ দিল্লিতে বহুদিন বসবাস করেছেন শেখ হাসিনা। সেই সময় রাজনীতি ও কূটনীতির বাইরেও নিজস্ব মিত্রদের একটি সার্কেল গড়ে তুলেছিলেন তিনি। পুরনো পরিচিত এসব ঘনিষ্ঠজনদের অনেকেই এর মধ্যে হাসিনার সঙ্গে সামনাসামনি দেখা করার সুযোগ পেয়েছেন বলে জানিয়েছে বার্তা সংস্থা বিবিসি। ভারতে কোনো কোনো পর্যবেক্ষক মনে করেন, দলের নেতাকর্মীদের সাথে কথাবার্তা হওয়ার সুযোগও করে দিচ্ছে দিল্লি। হাসিনা যাতে প্রস্তুতি নিতে পারেন মাঠে নামার, তৈরি করে দেওয়া হচ্ছে সেই ক্ষেত্র।
বরাবরই সতর্ক অবস্থানে থেকে হাসিনা পরিস্থিতি সামাল দিচ্ছে নয়াদিল্লি। ভারতের মাটিতে বসে প্রকাশ্য রাজনৈতিক বিবৃতি না দেওয়ার জন্য সাবেক প্রধানমন্ত্রীকে অনুরোধ জানিয়েছে দেশটির প্রশাসন। তারপরও বাংলাদেশের রাজনীতিতে নতুন করে হাসিনাকে পুনর্বাসন ও তাকে ক্ষমতায় বসানোর পায়তারা করছে মোদী প্রশাসন, নানা কারণে উঠেছে এমন গুঞ্জন। তবে অন্য অনেকের মতো আশাবাদী হতে রাজি নন ঢাকায় ভারতের সাবেক হাই কমিশনার পিনাকরঞ্জন চক্রবর্তী। তিনি মনে করেন, হাসিনার বয়স 10 বছর কম হলে দেশে ফিরে দলের হাল ধরতে পারার সম্ভাবনা ছিল, কিন্তু এখন আর সেটা সম্ভব না। হাসিনার দেশ ছেড়ে পালিয়ে যাওয়ার গত 100 দিনে সামনে এসেছে তার চট করে দেশে ঢুকে যাওয়া সহ বিভিন্ন আলাপ। আমেরিকার প্রেসিডেন্ট নির্বাচনে ডোনাল্ড ট্রাম্প বিজয়ী হওয়ার পর আওয়ামী লীগ নেত্রীর প্রত্যাবর্তন নিয়ে আশাবাদী হয়েছেন বহু নেতাকর্মী। দিল্লির একজন শীর্ষস্থানীয় কর্মকর্তার বরাত দিয়ে বিবিসি জানায়, বাংলাদেশের রাজনীতির মাঠ এখনও গরম, তাই লুজ বলের মতো সুযোগের অপেক্ষায় আছে নয়াদিল্লি। তার এমন মন্তব্য ইঙ্গিত দিচ্ছে এক সময়ের প্রতাপশালী প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে অনির্দিষ্টকালের জন্য হয়তো চলতে হবে ভারতের ইশারায়।
ব্যারিস্টার নিঝুম মজুমদার যে অভিযোগটি উত্থাপন করেছেন আন্তর্জাতিক অপরাধ আদালতে, এটি সম্পর্কে আপনার মূল্যায়ন কি? একই সাথে সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার বিরুদ্ধেও গণহত্যার অভিযোগ এনে আরেকটি পক্ষ অর্থাৎ বিএনপি পন্থী আইনজীবীরা এটি মামলা করেছেন এবং লন্ডনে এটি সংবাদ সম্মেলন করা হয়েছে। আমি তাদেরকে আমন্ত্রণ জানিয়েছিলাম এই অনুষ্ঠানে আসবার জন্য, তারা আমন্ত্রণ প্রত্যাখ্যান করেছেন। এই বিষয়টি জানাতে চাই, বিএনপি পন্থী যে আইনজীবী রয়েছেন তিনি তারা এই মামলাটি করেছেন। তারা আমাদেরকে বলেছেন যে তাদের চেম্বার এই মুহূর্তে এটিকে নিয়ে পাবলিক টকশোতে অংশ নিতে আগ্রহী নয় বা তারা পারবে না। এ কারণেই তাদের কোনো প্রতিনিধি নেই যিনি সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার বিরুদ্ধে মামলাটি অভিযোগটি উত্থাপন করেছেন। সৈয়দ আব্দুল্লাহ।
জি, সবার আগে আপনি আমার কাছে যে ব্যাপারটা জিজ্ঞাসা করেছেন যে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল যেটা আছে সেই জায়গাতে মানে আইসিসিতে এটা কি হয়েছে, খুবই স্পষ্ট ভাষায় বলতে গেলে বিভিন্ন টাইপ রিউমার ছিল এবং যিনি একটু আগে কথা বললেন সেই ভদ্রলোক তার অভিযোগ এই জায়গায় স্পষ্ট, তারা একটা কমিউনিকেশন করেছেন, that is mayor communication. এটা মামলাও না, এটা মামলা যে হয়ও না, উনি নিজেও অবশ্য বলেছেন আজকে। সো এটা নিয়ে আমি প্রলং করতে চাই না, তবে যে আপনি এই জায়গাতে
ছাত্র জনতার অভ্যুত্থানে।
প্রিয় দর্শক, আশা করি সম্পূর্ণ ভিডিওটি দেখলেন। ভিডিও দেখে অবশ্যই বুঝতে পেরেছেন চলমান পরিস্থিতিতে আমাদের বাংলাদেশের রাজনৈতিক পরিস্থিতি মোটেও ভালো নেই। সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা পদত্যাগের পর থেকে নতুন করে শুরু হয়েছে দেশে বিভিন্ন ধরনের বিশৃঙ্খলা। যদিও মাত্র কিছুদিন, কয়েকটা দিন ভালো ছিল, সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা পতনের পর স্বাভাবিকভাবে ছিল, কিন্তু উপদেষ্টারা যখনই তারা দায়িত্ব পালন করতে ব্যর্থ হচ্ছেন বিভিন্ন জায়গায় বিভিন্ন ক্ষেত্রে, তখনই কিন্তু তাদের প্রতি নারাজ এমনকি অসন্তুষ্ট বিভিন্ন দল, জামাত, বিএনপি, এমনকি আওয়ামী লীগ তো অপরদিকে আছেই। শুধু তাই নয়, সাধারণ থেকে সাধারণ জনগণও কিন্তু বর্তমান উপদেষ্টাদের বিরোধিতা করছে, কারণ বিভিন্ন জায়গায় বিশৃঙ্খলা, যানজট থেকে শুরু করে দ্রব্যমূল্যের ঊর্ধ্বগতি থেকে শুরু করে নানা সমস্যায় ভুগছে বাংলাদেশের জনসাধারণ। তাই উপদেষ্টাদের উপর নারাজ, এমনকি তাদের উপর ক্ষুব্ধ হয়ে আছেন দেশের সর্বোচ্চ জনগণ।
প্রিয় দর্শক, এই ভিডিও থেকে অবশ্যই বুঝতে পেরেছেন এই ভিডিও সম্পর্কে আপনারও ব্যক্তিগত কোনো মতামত থাকলে আপনার ব্যক্তিগত মতামতগুলো কমেন্ট বক্সে জানিয়ে দিবেন, এমনকি এই ভিডিওটি শেয়ার করে সকলের মাঝে ছড়িয়ে দিবেন। প্রিয় দর্শক, আজকের মতো এখানে শেষ করছি। ভালো থাকুন, সুস্থ থাকুন, আবারও দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে।